ওরটা অনেক সুন্দর, আমি এই জন্য আবার আসছি। তালার মধ্যে যেহেতু ওর একটা সৎ ইচ্ছা আছে, যে ওই সৎ ইচ্ছার কারণে কিন্তু আজকে 3 লাখ টাকা কমে ব্যাপারীও দিছে।
জি
আপনি মহিষ মাত্র 720 টাকা পাবেন, দেশি মহিষ।
700। আর যদি কালকে উট জবাই হয় তাহলে মহিষ মানে উটের সাথে মহিষের গোস্ত ফ্রি। আরো ওরে দৌড় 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 দৌড়। এই সুন্দর উট আছে, এই দেশ সেরা উট আছে, উট উট উট। দর্শক জমে গেছে পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে। ইতিহাস সৃষ্টি হচ্ছে এই উট নিয়ে। এরই মধ্যেই আমরা কয়েকটি ভিডিও দেখিয়েছি, আবারও চলে এলাম রাত পোহালেই শুক্রবার। এই উটটা কখন জবাই হবে বা কি অবস্থা বিক্রির বা বুকিংয়ের সেই বিষয়গুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ তুলে ধরতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
চলে এসেছে আমাদের আর এক ভাইরাল মাংস ব্যবসায়ী খলিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আর এক ভাই চলে এসেছে, ভালো?
জি ভাই ভালো,
খলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের নয়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। দোয়া দিতে আসছে, এটা সবচেয়ে বড় চা পাওয়া ভাই।
বাহ, দোয়া দিতে আসছে খলিল ভাইয়ের জন্য তালি হয়ে যাক। সত্যি ওনাদের কিন্তু বেশ বন্ডিংটা বেশ চমৎকার। নয়ন ভাই আজকে যখন ওনার এই মহিষ নিয়ে এসেছেন, দুঃখিত এই উট নিয়ে এসেছেন, ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছেন, সেই সময় কিন্তু আমরা দেখেছি এর আগে উজ্জ্বল ভাই এসেছিল, আবার খলিল ভাই চলে এসেছে, সবাই দোয়া দিচ্ছে। তো যাই হোক, আমরা প্রথমে একটু খলিল ভাইয়ের সঙ্গেই কথা বলতে চাই, যেহেতু অতিথি মানুষ। খলিল ভাই, আপনি চলে এসেছেন, উটটা দেখলেন, কেমন লাগছে আপনার?
আসলে আমি কালকে এসেছিলাম, তো ওরে আমি মানে সান্ত্বনা দেওয়ার জন্য, যেহেতু ওর একটা বড় মহৎ মন, যে আমি একটা ওট, ওর একটা শখ ছিল যে আমি একটা ওট জবাই করে বিক্রি করব।
আচ্ছা, হ্যাঁ, জি
তা আলহামদুলিল্লাহ ওর শখ পুরো হয়েছে যে আল্লাহর মধ্যে, আর ওটটাও কিন্তু অনেক সুন্দর।
জি।
তা আজকে আমি আইছি,
না একটু বলি, উট কি সুন্দর এটা?
অবশ্যই সুন্দর, আপনি দেখেন।
অনেকেই বলে যে না উট সুন্দর না, এটাকে চিকিৎসা করতে হবে, ভালো না, এই সেই।
না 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 ভাই, এটা ভুল কথা, ভুল কথা, এটা সম্পূর্ণ ভুল কথা, এটা হলো একদম সম্পূর্ণ ভুল কথা।
মামা উঠো মামা উঠো। আচ্ছা,
ওটটা অনেক সুন্দর, আমি এই জন্য আবার আসছি।
জি
হ্যাঁ, তারপরে আরেকটা কথা হলো, যেহেতু ওরটা আপনারা দেখছেন অনেক টাকাতে কিনছে, তো সেই জন্য মনে করেন একটু আমি চাই যে ওরটা যে সুন্দরভাবে বিক্রি হয়ে যায়।
জি জি,
হ্যাঁ, তা আপনারাও আসবেন, ওটার গোষ্ঠটা বুকিং দেন, হ্যাঁ, যাতে ওরটা সুন্দরভাবে বিক্রি হয়ে যায়, ওরা আরও উৎসাহ দেন যে ওই আরও ভালো কিছু করতে পারে, দেশবাসীর জন্য যে ওই আরও কিছু ভালো কিছু নিয়ে আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন। আর ওরটা যে সুন্দরভাবে বিক্রি হয়ে যায়, ওরটা যে কালকের ভিতরে জবাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওরটা বিক্রি হয়েছে নাকি 350 কেজি আর 50 কেজি ঢিউ আছে, এরকম নাকি 100 কেজির মতন, 100 কেজির মতন ঢিউ আছে।
না আরো 100 কেজির মতো মনে হয়। জি,
আপনারা বুকিং দেন, তারপরে যাতে আল্লাহর মতো ভালোভাবে কালকে জবাই করে আপনাদের মাঝে সুন্দরভাবে বিলিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কথা বলেছেন আমাদের খলিল ভাই, খলিল ভাই, আমি একটু জানতেই চাচ্ছি উটের মাংস খাওয়ার আপনার অভিজ্ঞতা কেমন?
রিপন ভাই হয়েছে কি, আমি আপনার
ওটার মাংস খাওয়ার অভিজ্ঞতা আল্লাহর রহমতে অনেক ভালো, আমি অনেক খাইছি।
কেমন হতে পারে এটার?
মাংস ভালো, হ্যাঁ একদম সফট হয়, খুব সফট হয়।
ভালো ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খলিল ভাইয়ের মুখ থেকে শুনলাম। এবার নয়ন ভাইয়ের কাছে একটু আসতেই চাই। নয়ন ভাই বলেন, সর্বশেষ অবস্থা কি? আজকে বৃহস্পতিবারের রাত, আগামীকাল শুক্রবার, সব মিলিয়ে কি বলতে চান আপনি?
জি ভাই, আপনার মাধ্যমে বলতে চাই ভাই, আপনি দেন এই যে এর আগে গয়েল কাটলাম, পিন মহিষ কাটলাম, যখন আমরা বুকিং করলাম, আর যারা বুকিং ছাড়া আসছে তো ওনারা কিন্তু অনেক করছে ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
যারা বুকিং আমরা আগে বুকিং করলাম আমরা পাই নাই, যারা বুকিং করে নাই ওরা আগে নিয়ে গেছে, বা এরা আমরা আগে বুকিং করে কি কি আমার লসটা কী হলো বা লাভটা কি আপনার সাথে অনেকজন কিন্তু আপনি এভাবে ধরলো আপনাকে, আপনি ভিডিও চালু করলেন ভাই, দেন ভাই সিলার মেনটেন ঠিক না, মুখ ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই না এমন কোনো একটা ঝামেলা হোক, আমি চাই সুস্থভাবে আল্লাহর যদি সাথ থাকে আমার সুস্থভাবে সব জব হয়, সবাই আমি বিলা দিতে পারি, সবাই হাতে বিলা দিতে পারি।
জি হ্যাঁ
এর জন্য আমি এটা কাকে যাবো আরও দুটো উঠ লাগবে ভাই আমার জব করতে হলে।
আচ্ছা
কেন 100% মধ্যে 80% মানুষ কিন্তু বলতে হয় ভাই চোখ দিয়ে এসে দেখে নেবে বা জব করে দেখবে তারপর নেবে। আমি এখনও বলি ভাই, আপনি সবাই বুকিং করেন, আপনি চোখের সামনে জব করবো ভাই, আমি আগে চোখে জব করবো না।
হ্যাঁ
আর একটু জিনিস না ভাই, এটা ছাপা জব করতে পারবো ভাই, সবাই সামনে জব করবো এটা ভাই।
জি হ্যাঁ
আর দিন কথা আপনি বুকিং না করেন, আমি যত পর্যন্ত বুকিং হবে অত পর্যন্ত এটা জব করবো না, বুকিং শেষ তারপর জব করবো। আর তারপর যদি কোন ক্রেতা আসে কিন্তু এর জন্য অগ্রে বলবো ভাই এটা বুকিং হয়ে গেছে, বিক্রি হবে না, আর তো ভাই ঝামেলা হবে ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে সরাসরি বুকিং দিয়ে আসতে হবে, এখানে এসে গোশত পাবে না, যা দিতে হবে বুকিং দিয়ে নিতে হবে।
না না, এখানে আসতে আমি কষ্ট বেচবো না ভাই। জি।
কিন্তু সেটা কবে হবে? এখন তো রাত পোহালে শুক্রবার, যদি
আর এই যে 100 কেজির মতো আছে, 80 90 কেজি 100 কেজির মতো আছে, যেটা বুকিং হয়ে যায় তারপর জব করবো ভাই।
হ্যাঁ
আপনি বুঝতে পারছেন ভাই যে উঠ যে জব করবো আর দুইটা লাগবে ভাই, বিক্রি শেষ করতে পারবো না।
হ্যাঁ আচ্ছা
তো আমার বুকিং চার্জে যে যারা আসে ওরা তো আগে আসবো, সিনেন নিবে বা নিবে, তো একটা কক লাগবে কিন্তু আমার সাথে ভাই, একটা ঝামেলা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যার কারণে আপনি চাচ্ছেন যে বুকিং এর পরে আপনি জানাবেন যে কখন জবাই করবেন।
জি জি জি, এর আগে যাবো না।
আসলে ভাই একটা জিনিস কি জানেন, এই জিনিস ওরটাও অনেক বড়, মানে এই ওটটা কিন্তু আপনারা জানেন যে এই ওটটা গত ঈদে অনেক ভিডিও ভাইরাল আছে যে এই ওটটা 25 লাখ করে দাম উঠছিল, বিক্রি করে নাই।
হ্যাঁ খলিল ভাই একটু বলেন। জি জি হ্যাঁ
তালার মধ্যে যেহেতু ওর একটা সৎ ইচ্ছা আছে, যে ওই সৎ ইচ্ছার কারণে কিন্তু আজকে 3 লাখ টাকা কমে ব্যাপারীও দিছে।
জি জি
অন্য কে বল, আমার অনেক মন্তব্য করছে আমার সামনাসামনি, পরে আমি বললাম অন্য কে কী বললো না বললো তুমি ওটা দিয়ে তাকায় না, যেহেতু তুমি সৎ ইচ্ছা আনছো তাহলে তোমার এটা শেষ হয়ে যাবো।
জি
তো আমার আজকে আসছি বলে বললো যে ভাই আরও 100 কেজি শর্ট আছে। আমি কই দেখি আল্লাহ ভরসা, তোমার এই যেহেতু রাত আছে, আজকে বৃহস্পতিবার রাত, অনেকে ফ্রি হইব, অফিস টাইম শেষ হইব, তাহলে আমাদের তোমারটা বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ
আমি ওর এই আশ্বাস দিছি।
বাহ
তা আল্লাহ যে বিক্রি করায় দেয়, আমি জনগণের কাছে বলি যে আপনারা আসেন, এ ওর এত একটা সুন্দর ওট, আপনারা আসেন, এ ওর মাংস নেন এবং ওরে সহযোগিতাও করেন, আর আরও যে অন্য অন্য ভালো ভালো কিছু আনতে পারে এই জন্য আপনারা সহযোগিতা আমি দোয়া করেন যে ওর সামনে ভবিষ্যতে আপনাদের কাছে আরও ভালো কিছু জিনিস উপহার দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি উপহার দিতে পারে। জি জি খলিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
খুব চমৎকার, খুব ভালো পরামর্শ দিয়েছেন যে আমাদের নয়ন ভাই আরো ভবিষ্যতে আরো ভালো ভালো কিছু নিয়ে আসুক। তবে আমার দিক থেকে প্রশ্ন বা জনগণের দিক থেকে প্রশ্ন হচ্ছে যে খালি ওনাকে পরামর্শ দিচ্ছেন, আপনি কবে উট নিয়ে এসে 2000 টাকা কেজি খাওয়াবেন?
ও ভাই, ওই আমার একটা মাংস ব্যবসায়ী ভাই, আমি একটা মাংস ব্যবসায়ী, আপনার দোয়া করেন যে ওটের যদি 2000 টাকা কেজি হয় তো আমার এই ছোট ভাইয়ের মাধ্যমেই আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি না না, উনি তো ৫,৫০০
হ্যাঁ,
না না ভাই, আমি এর আগে বলছি ভাই, যদি
টাকা ঘোষণা করছেন। হ্যাঁ হ্যাঁ
৫,৫০০ টাকা। শোনেন,
আমি নেক্সট এক পজিটিভ
হ্যাঁ
এইটা শোনেন,
উঠানি
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদের বলি, অনেক জায়গায় বাংলাদেশে ওট আছে, তা যেহেতু সাহস ওই করছে, তবে সামনে ভবিষ্যতে আশা রাখেন যে ওট আল্লাহর রহমতে বাংলাদেশ আপনার মুখটা যেটা বের করছেন, আল্লাহ যে এটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক, সামনে ইনশাল্লাহ খলিল ভাই আবার একটা উট নিয়ে এসে বেশ কম দামে কিন্তু খাওয়াতে হবে ভাই।
অবশ্যই, যদি অবশ্যই অবশ্যই খাওয়াবো।
অবশ্যই হ্যাঁ
তবে আমি যদি 2000 টাকা কেজি বেশি, আল্লাহর রহমতে আমার ছোট ভাইও পারবো।
পারবে। ও আচ্ছা, এর মধ্যে আবার একটু
না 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 না, ওই টাইমে দেখা গেল কি এইটা বর্তমানে এটা একটা শুরু হইলো, তো যেহেতু শুরু হয়েছে একটা সময় যায় আল্লাহর রহমতে দেখবেন যে অনেক মাংস দামে জবাইব, অনেকের মাংস দামও কম থাকবে ওই টাইমে ন্যায্য মূল্যে।
শুরু হলো। জি না, ন্যায্য মূল্য। জি হ্যাঁ, একটা একটা ন্যায্য মূল্যে যতটা কমে নিয়ে দেওয়া যায় আর কি।
যেহেতু এটার চাহিদাটা এখনো কেউ ওরকম দিতে পারতেছে না, যেহেতু আল্লাহর রহমতে এটা একটা লজ্জা ভাঙিয়ে আছে গা, ঠিক আছে, মাংসের দোকানে ওর জবাই হইতাছে, তাই আল্লাহর রহমতে ভবিষ্যতে আরও কোনো অন্য অন্য মাংসের দোকানে যে জবাই হয় আমিও দোয়া করি, এবং ভবিষ্যতে যে ওর দোকানে আরও জবাই হয় এবং 2000 টাকা কেজি হোক, 1800 টাকা কেজি হোক, এটা হবেই আল্লাহর রহমতে, এটা আমি আশাবাদী।
পারতেছেন। জি হ্যাঁ হ্যাঁ জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার দোকানেও যেতে হয়,
না ভাই, যদি
জি।
খলিল ভাইয়ের দোকানে আমরা উট দেখতে চাই, কি হবে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কোনোদিন আমি উট কিনি তো খলিল ভাই দোকান জবা করবো।
হ্যাঁ, খলিল ভাইয়ের দোকানে।
আমি যদি কোনোদিন আর উট কিনি খলিল ভাই দোকান জবা করবো ভাই, খলিল ভাই দিয়ে দেবো, কারণ ভাই জবা করুক, ভাই যখন আমি জগতে একই কথা, এমন আলাদা কোনো কিছু না ভাই।
হ্যাঁ, কারণ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি কিনে ওনার ওখানে নিয়ে গিয়ে জবাই করবেন অথবা দুজন মিলে মিলে করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দোকানে বিক্রি করবো, হ্যাঁ ওনার দোকানে বিক্রি করবো ভাই।
জি, তো খলিল ভাই আপনি সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে ভাইরাল মাংস ব্যবসায়ী খলিল ভাইকে আমরা পেয়েছিলাম এই সাধারণ মানুষের মধ্যে, খুবই ভালো লাগলো। এরই মধ্যেই 8 কেজি বুকিং হয়ে গেল। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বনশ্রী থেকে।
বনশ্রী, আমি তো পাশাপাশি ভাই।
হ্যাঁ, রামপুরা বনশ্রী।
কয় কেজি বুকিং?
8 কেজি।
বাহ বাহ, এর আগে সব মিলিয়ে, সবাই মিলে।
আমি আমার পার্টনার সব মিলে, সবাই মিলে।
আচ্ছা, এটার মাংস কি এর আগে খেয়েছিলেন উটের?
না না না, খাইনি।
কিরকম হতে পারে, কেমন আশা করছেন?
ভালো এবং মানে আকাঙ্ক্ষিত হয়েই আসছি এখানে, যে কীরকম একটা স্বাদ হয়, কারণ আমরা তো বাংলাদেশি, আপনি তো খাই নাই, খাই নাই।
আচ্ছা জি, কখনো জি। আর সরাসরি কেউ তো এভাবে জবাই করে যে গোশত দিচ্ছে এমনটা তো না।
না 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 না, কারণ ওর তো কিনা সম্ভব না।
জি
তাই এখন চিন্তা করলাম যে যেহেতু অল্পের ভিতরে হচ্ছে, তো ওইটাই চলে।
জি, বাহ, বুকিং দিয়ে খুশি তো?
হ্যাঁ, বুকিং দিয়ে খুশি।
জি, ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাবে। ভাই কি বুকিং দিলেন?
হ্যাঁ দিলাম ভাইজান, যাত্রাবাড়ি
কোথা থেকে আসছিলেন? বাহ, কতটুকু বুকিং?
1 কেজি।
বাহ, 1 কেজি এর মধ্যে কিন্তু উটের গোস্ত বিক্রি হয়ে গেল। কেমন হতে পারে গোস্ত?
দেখা তো অনেক সুন্দর, ভালো দেখা যায়, এরকম থাকবে বাসায় না যাবো সবাই খাবো, শ্বশুর বাড়িতে লাগবে।
বাড়িতে নিয়ে যাবেন না শ্বশুর বাড়িতে? ভাইয়ের জন্য তালি হবে।
ভাই কি বুকিং হলো?
জি না, আমি দেখতে আসছি, এটা আমি নেওয়ার ইচ্ছা আছে।
দেখতে আসছেন? আচ্ছা আচ্ছা, ওই যে আরেকটা ভাই, ভাই কি বুকিং দিলেন মাংস?
জি ভাই,
বাহ, কোথা থেকে আসছিলেন?
এই ইসলামপুর।
কেমন হতে পারে মাংস?
আমি খাইছি, খুব উটের মাংস একটু সল্টি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো একজন অভিজ্ঞ লোক পাওয়া গেল। তো শুক্রবারে ইনশাল্লাহ নিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি জি, ধন্যবাদ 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 ধন্যবাদ।
জি ভাই, 250 গ্রাম দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
জি, কত? 250 গ্রাম।
জি।
ভাই, ভাই আমাকে আপনি এক একটা মাংস কিনতে পারবেন ভাই, আপনি এক একটা মাংস কিনতে পারবেন ভাই, সমস্যা নেই।
100 গ্রাম, 100 গ্রাম দেওয়া যাবে ভাই।
1250 গ্রামও বুকিং চলছে কিন্তু এখানে সব ধরনের। তো আমরা মূল জিনিসগুলো কিন্তু এখনো আমরা ক্লিয়ার করতে পারছি না। আমাদের নয়ন ভাই এইটা নিয়ে এখন পর্যন্ত এই ভিডিও তো আমরা ঘোষণা করতে পারছি না রাত পোহালে শুক্রবারে এটা জবাই হবে কিনা, যেহেতু প্রায় 100 কেজির মতো এখনো প্রি বুকিং বাকি আছে, যার কারণে আমরা হয়তোবা জি
দেখুন ভাই, আপনাকে আমি মনে আমি আপনাকে বুঝা বলতে পারি না ভাই, যদি আমি এখনও চাবো আর এক দুইটা উট বিক্রি হয় ভাই, সত্যি কথা আপনি বলতেছি ভাই, মানে বেশিরভাগ মানুষ 80% মানুষ কিন্তু ভাই ডাইরেক্ট সচেতন দিতেছে ভাই, তো একটা ঝামেলা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
কেমন ঝামেলা হবে ভাই, যারা বুকিং আছে আগে তো করছে ওনারা বলবে ভাই আমরা কী করছি, দোষটা কী করলাম, সব যদি এক সিলাই দাঁড়াই।
হ্যাঁ আচ্ছা, কারণ আপনি বোঝাতে চাচ্ছেন যে বুকিং যারা আছে তারা আগে মাংস পাবে, না হলে ওই যে কাটাকাটি করে রাখবেন সরাসরি লাইনে এসে দাঁড়িয়ে টাকা দিয়ে নিয়ে যাবে, তখন ঝামেলা লাগবে
জি না না, এটা হবে না, ঝামেলা লাগবে। আমি চাই এটা বুকিং হওয়ার পর্যন্ত জবা করবো, এর আগে জবা করবো না।
না।
আপনারা এই ভুল করেন না, যারা আসেন বা সরাসরি জানিবেন, সরাসরি আপনি চোখ দেখেন কীভাবে জব কীভাবে নেই, শুধু আপনি আসলে ঘুষ পাবেন না, দেখতে পাবেন মানুষ ঘুষ কিনতেছে আর মানুষ কীভাবে জব ওই দেখতে পাবেন। শুধু একটা বুকিং ছাড়া এটা জব করবো না ভাই, ও ঝামেলা হবে ভাই।
ভাই সেটা তো আপনি বলছেন, কিন্তু সাধারণ মানুষকে তো ক্লিয়ার করতে হবে।
কী বলেন ভাই,
শত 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 ভাই,
বলেন। আপনার ভিডিওতে আমি দেখছি কিন্তু ভাই, ভাই বলতে ভাই সিলার মেনটেন ঠিক না বা অমুক ঠিক না তুমুক ঠিক না, তো আমি চাই না আমার একটা বদনাম হোক ভাই, আমি চাই আল্লাহ পাকিটা আমার সুস্থভাবে জবা করতে পারে, সবাই সামনে জবা করে দেখাতে পারি, এটা কী জবা করতেছে, কীভাবে জবা করতে ভাই।
সেটা ঠিক আছে ভাই, কিন্তু এই যে শত শত মানুষ যারা বুকিং দিয়েছে, যারা আশা করে আছে, তারা কখন আসবে এটা তো ক্লিয়ার করতে হবে। রাত পোহালেই শুক্রবার বুকিং হয়েছে কক্সবাজার থেকে, বুকিং হয়েছে চিটাগং থেকে, বুকিং হয়েছে নরসিংদী থেকে, ঢাকার নাম না হয় নাই বললাম, তো তারা কি সিদ্ধান্ত নেবে সেটা কি আপনি আরো পরে জানাতে চাচ্ছেন?
জি আমি আর 1-2 ঘন্টা পর জানা দেবো ভাই।
আচ্ছা দর্শক, এই ভিডিও তো আমরা সময় জানাতে পারছি না, তবে আমার একটা আবেদন থাকবে।
আবার গত শুক্রবার আমাদের এখানে আমাদের
আপনি কিন্তু প্রথম থেকে বলেছিলেন যে শুক্রবার হয়, এই শুক্রবার না হলে সামনে শুক্রবার, যে কোনো শুক্রবারে আসা দরকার, কারণ প্রচুর দর্শক আমাকে বলেছে ছুটির দিনে জবাই করার জন্য।
জি জি ভাই, জি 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 জি, কেন ছুটির দিন থাকবো। জি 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 জি, আবার কালকে কিন্তু আমাদের এখানে মহিষ জবা হবে।
এটা আপনার প্রতি আমার অনুরোধ রইল। মহিষ হবে, মহিষ জি
জি দেন রিপন ভাই, আমি একটা কথা বলি আপনারে, আমার যেমন কিনা পড়ছে আমি আমার বেশি, আমার কিন্তু দামটা বেশি না।
জি
আর আসল কথা কিন্তু আমরা ভাই গরিবের বন্ধু বলেন, গরিবের বন্ধু আমরা।
জি
আপনি মহিষ মাত্র 720 টাকা পাবেন, দেশি মহিষ, দেশি মহিষ।
720 টাকা, 720 টাকার দেশি মহিষ।
মহিষটা আনতে ভাই, এই ভাই মহিষটা মহিষটা এই
আচ্ছা দর্শক, এই উটের ভিডিও করতে এসে কিন্তু আবার আর একটা ঘোষণা হয়ে গেল, মহিষ পাবে 720 টাকা।
জি
আর যদি কালকে উট জবাই হয় তাহলে মহিষ মানে উটের সাথে মহিষের গোস্ত ফ্রি।
ভাই যতটুকু পারি ভাই আমরা তো ভাই খিলাই দিই ভাই, যতটুকু পারি ভাই।
ফ্রি নাই? আচ্ছা
এটা আমি এটা মানে আমি চাই না এটা কোনো কিছু হোক, আমি চাই যেটা এটা ফ্রেশভাবে একটা মানুষ পাওক।
আচ্ছা,
দাম হলো 5,000 টাকা কি 5,500 টাকা কি উটের মাংস।
জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি চাই না এটার মধ্যে কোনো 2 নম্বরই হোক বা কোনো কিছু হোক, কেন এটা ভালো দিতে হবে ভাই। কেন একটা 100 এমনি চর্বিতে পাওয়া যায়, 50 গ্রাম চর্বি পাওয়া যায়, অনেক টাকা দাম পড়ে যায়। তো আমি চাবো না এটা এমন কিছু হোক, উট দিয়ে যদি আমরা দাঁড়াতে পারি ভাই, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আমরা মোটামুটি ক্লিয়ার। যাই হোক, আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাস্ট আপডেট জানাবো। এই শুক্রবারে জবাই হবে নাকি 2-4 দিন পরে নাকি পরের শুক্রবারে, সেটা নিশ্চয়ই আমরা আপনাদেরকে দেখাবো।
আর আপনি মহিষে দেখে আসেন
তবে মহিষ দেখাবো। এর মধ্যে আমাদের অনেক আমাদের সোশ্যাল মিডিয়ায় যারা কাঁপায় আর কি, সোশ্যাল মিডিয়ার যারা বিভিন্ন ইউটিউবার আছেন বা ফেসবুকে যারা আছেন তারাও অনেকেই তুলছেন। ভাই কি নাম, কোন চ্যানেল?
ভাই, Shafin Agro Limited YouTube channel.
বাহ, এই ভাইয়ের চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব তো করবেন। ইউটিউবে তো আছেন।
জি ভাই, ইউটিউব আছে, ফেসবুক পেজ আছে।
বাহ, খুশি হয়ে গেলাম। এর পাশে কিন্তু আরেকটা ক্যামেরা ধরেছিল ভাই, এটা কি, আপনি কোন চ্যানেল
এটা হলো মা মিডিয়া, মা মিডিয়া 21, মা মিডিয়া 21।
একটু ভালো করে বলেন। মা মিডিয়া না?
এই যে এখানে জি জি জি, মা মিডিয়া।
ও মা মিডিয়া, মা মিডিয়া, মা মিডিয়া, মা মিডিয়া। জি ভাইয়া কোন চ্যানেল?
গরু পাগলা এলটিডি।
ও গরু পাগলা এলজিডি। পাগলা নাকি দেখি, পাগলাই তো মনে হচ্ছে। ভাই অবশ্যই ফলো করবেন। ভাইয়ার কোন চ্যানেল?
ভাই Palash block PC, block PC,
Palash. আচ্ছা, পলাশ ব্লক পিসি।
ভাই, ওইখানে অনেক ভাই সব গ্রুপ পাগল ভাই এখানে।
তো যাই হোক, এখানে এখানে আছে, তো তাদের চ্যানেলগুলো কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব এবং ফলো করবেন।
ভাই আসেন ভাই, আসেন ভাই। এরা আপনি ফলো করে ভাই, ছোট এই যে ভাইরা, এরা কিন্তু গ্রুপ পাগল।
এরই মধ্যে কই কই ভাইয়েরা, আমরা একটু দেখছিলাম যে এদিকে আমাদের আর দৌড় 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 দৌড়।
ভাই চ্যানেল আছে ভাই,
এরই মধ্যে কিন্তু মহিষ কিন্তু বিশাল জোরে দৌড় দিয়েছে। সবাই এক একজন এক এক দিকে দৌড়ে পালিয়েছে। এই মহিষের গোশত 720 টাকায় কিন্তু এই মহিষের মাংস পাবেন। এর মধ্যেই যেহেতু মহিষ রেগে গেছে, মহিষ কিন্তু আমরা দেখলাম যে যাই হোক, এই মহিষটা বেঁধে রাখেন, ঠান্ডা হয়ে যাক। তো যাই হোক, মহিষটা দেখলাম, এই মহিষ 720 টাকা করে আপনারা পেয়ে যাবেন। মহিষ বেঁধে রাখেন। এর মধ্যে আমরা দেখছি সবাই কি সুন্দর।
এই ভাইয়ের চ্যানেল আছে, ওই ভাইয়ের চ্যানেল আছে, সবাই এখানে যা সব চ্যানেল আছে ভাই, সবাই
ও ভাইয়ের কি চ্যানেল নাম বলেন?
Bulls arena, Bulls arena
কি? Bulls arena. আচ্ছা, ইউটিউব ফেসবুক দুটাতেই তো আছেন।
এখানে সবাই সবাই
দুইটাতেই আছে।
এই ভাইয়ের চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
চ্যানেল আছে ভাই।
এই যে আরেক ভাই আছে, ধোলাই খাল গরুর হাট।
ধোলাইখাল গরুর হাট।
আপনি কোন জায়গায়?
আমার বাসাও ধোলাইখালে
ধোলাই খাল না, চ্যানেলের নাম ধোলাই খাল গরুর হাট।
গরুর হাট।
এই উটের নিউজ কিন্তু দেখছেন এই ভাইদের মাধ্যমে, অনেক নিউজ দেখছেন। তো ভাইয়ের চ্যানেলটাও কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
ওই ভাই আছে
ভাই আর কোন চ্যানেল একটু বলেন?
ভার্চুয়াল গরুর হাট।
ভার্চুয়াল গরুর হাট।
জি
আচ্ছা, ইউটিউব ফেসবুক দুটোই তো?
জি জি জি, দুইটাই আছে।
তো অবশ্যই ভাইয়ের চ্যানেলটিও কিন্তু আপনারা যারা এখন পর্যন্ত ফলো করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আমাদের সোশ্যাল মিডিয়ায় যারা এই উট এবং গরু মহিষের এগুলো সব কাভার দিচ্ছিল, মাঝখানে তাদের সঙ্গে একটু কথা বললাম এবং নয়ন ভাইয়ের সঙ্গে কথা বললাম। নয়ন ভাইয়ের যে মহিষ চিৎকার করে দৌড় দিয়েছে, এই মহিষ আগামীকাল শুক্রবার সকাল 7টা থেকে।
জি ভাই ইনশাল্লাহ। আমাদের অনেক কাস্টমার জানে আমরা শুক্রবার মহিষ কাটি, তো না কাটে তো সমস্যা হবে ভাই, সবাই তো অনেক দূর দূর আসবে ভাই, যে না কাটে তো বলবো ভাই আমরা এত দূর আসলাম, গাড়ি বা খরচ করে আসলাম, আপনার আর নাই পয়সা করে গাড়ি আসলাম, এটা জন্য আসলাম ভাই।
আচ্ছা, জি জি, সুতরাং 720 টাকা করে এই মহিষের গোস্ত নিতে পারবেন। আপাতত শেষ করলাম, আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সর্বশেষ তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।